আজ তোমাদের উদয় একটা কথা বলে শোনাবে, চলো দেখা যাক। আর উদয়ের মালটা, উদয় কেমন ছিল মালটা, কেন মুখটা কেমন ছিল? ক্যামেরা দেখা, আমাকে দেখাচ্ছে কেন? ক্যামেরা দেখাবি তো বাঁড়াটা। আরে বাঁড়াটা সরে আয় না বাঁড়াটা। হ্যাঁ, আর উদয় কিছু সাবস্ক্রাইবারের কথা বলবে, বলে দাও একটু।
সাবস্ক্রাইব করবে, লাইকটা।
হ্যাঁ
আর তোমাদিকে জানানো হচ্ছে যে আজ ভিডিও চলছে এখন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, লাইক করে দিগা, সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর উদয়ের মাল তোর মালটা মুখটা কেমন ছিল, চোখগুলো,
সেগুলো এমন ছিল,
হ্যাঁ, আর দাঁতগুলো দেখাবি তো বাঁড়াটা, দাঁতগুলো দেখাবি তো ভালো করে।
এমন ছিল, এমন ছিল দাদুগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আর।
আর উদয় একটা গান করে শোনাচ্ছে, চলো একটা গান করো ভালো দেখে।